আপনি জানলে অবাক হয়ে যাবেন, বিজ্ঞানীরা এমন একটি এক্সোপ্ল্যানেটের সন্ধান পেয়েছেন যার কেন্দ্র পিওর diamond দিয়ে তৈরি। ঠিকই শুনেছেন, যে গ্রহের কেন্দ্র তৈরি হয়েছে হিরে দিয়ে। এবং আজকের ভিডিওতে আমরা জেনে নেব সেই গ্রহ আমাদের থেকে ঠিক কত দূরে রয়েছে, কিভাবে আমরা সেখানে পৌঁছতে পারি বা আদৌ পারি কি না, এবং সেখানের যে বৈশিষ্ট্য বিশেষ কিছু রয়েছে কি না সেই সম্পর্কে আজকের ভিডিওতে ইন ডিটেলস জেনে নেব। তো আপনারা দেখছেন আমাদের solar system এ আমাদের যেমন আটটি গ্রহ রয়েছে এবং হোস্ট স্টার তার নাম হচ্ছে সান, ঠিক সেরকম আমাদের এখান থেকে চল্লিশ লাইট ইয়ার দূরে এরকমই একটি স্টার সিস্টেম রয়েছে যেখানে হোস্ট স্টার বা সূর্যের নাম হচ্ছে ফিফটি ফাইভ ক্যাংক্রি, যাকে কেন্দ্র করে পাঁচটি গ্রহ প্রদক্ষিণ করছে। তার মধ্যে ফিফটি ফাইভ cancri e এই প্ল্যানেটের কথাই আমরা আজকে বলছি, যেখানে বিজ্ঞানীরা মনে করছেন প্রচুর পরিমাণে diamond বা হিরে রয়েছে। বলে রাখি, এই গ্রহর ডিসকভারি হয়েছিল দু হাজার চার সালে এবং এটি একটি সুপার আর্থ। সুপার আর্থ কেন বলা হচ্ছে? যে সমস্ত এক্সোপ্ল্যানেট, এক্সোপ্ল্যানেট মানে কি, আমাদের solar system এর বাইরে যে সমস্ত প্ল্যানেটের ডিসকভারি করা হয় সেগুলিকে বলে এক্সোপ্ল্যানেট। তো এটি হচ্ছে সুপার আর্থ, তার কারণ এটির যে সাইজ সেটি পৃথিবীর থেকে বড় এবং এটির যে স্টার সেটি হচ্ছে G type main sequence star, অর্থাৎ আমাদের ঠিক সূর্যের মতো, এবং এটিকে হেল অন আর্থ বা জ্যানসেন নামেও পরিচিতি দেওয়া হয়েছে। এই গ্রহ শুধুমাত্র সুপার আর্থই নয়, এটি সুপার হট, তার কারণ এটি তার হোস্ট স্টার অর্থাৎ ফিফটি ফাইভ cancri e তার খুব কাছে অবস্থান করছে এবং মোটামুটি তেইশ লক্ষ কিলোমিটার দূরে, যেখানে ভেবে দেখুন আমাদের পৃথিবী রয়েছে তার সূর্য থেকে পনেরো কোটি কিলোমিটার দূরে। এত কাছে অবস্থানের জন্য এই গ্রহের সারফেসে মল্টেন লাভা অর্থাৎ লাভার সমুদ্র লক্ষ্য করা যায় বলে বিজ্ঞানীরা মনে করছেন। এখানে এতটাই হিট রয়েছে যেখানে কোনো পাথরই সলিড ফর্মে থাকতে পারবে না, গলন্ত লাভাতে পরিণত হবে বলে বিজ্ঞানীরা মনে করছেন। এটি তার সূর্যকে অর্থাৎ ফিফটি ফাইভ cancri একে মাত্র আঠেরো ঘন্টাতে একবার প্রদক্ষিণ করছে। ভেবে দেখুন, আমাদের পৃথিবীর ক্ষেত্রে সেই সময় হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন। এই গ্রহের সাইজ বা ডায়ামিটার আমাদের পৃথিবীর থেকে দ্বিগুণ, কিন্তু এর যে মাস বা ভর সেটি আমাদের পৃথিবীর থেকে আট গুণ বেশি। তাহলে বুঝতেই পারছেন এই গ্রহের ঘনত্ব কতটা বেশি। এবং মনে করা হয় এই গ্রহ টাইডালি লকড, অর্থাৎ যার একটি দিক সবসময় সূর্যের দিকে থাকে এবং অন্য দিক সবসময় সূর্যের থেকে দূরে থাকে, ঠিক আমাদের চাঁদের মতো। এবং এরকম অবস্থা থাকার জন্য ডে সাইড যে দিকটি সেখানে টেম্পারেচার তেইশশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায় বলে বিজ্ঞানীরা মনে করছেন। এবং নাইট সাইড যে দিকটি রয়েছে সেখানে তেরোশো একাত্তর ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার পৌঁছে যায় বলে বিজ্ঞানীরা মনে করছেন। প্রাথমিকভাবে বিজ্ঞানীরা মনে করতেন এই গ্রহ হাইড্রোজেন এবং হিলিয়াম দিয়ে তৈরি হয়েছে। পরবর্তীকালে বিভিন্ন স্টাডি থেকে বোঝা যায় যে না, এটি ঠিক নয় এবং এটি পরবর্তীকালে মনে করা হয় যে রক্স রয়েছে তার ভেপোরাইজড কন্ডিশনে বা ভেপোরাইজড রক্স দিয়ে তৈরি রয়েছে। কিন্তু একদম বর্তমানে দু হাজার চব্বিশ সালে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের তথ্য অনুযায়ী এই গ্রহ কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন মনোক্সাইড দিয়ে সমৃদ্ধ বলে মনে করা হচ্ছে এবং কার্বন দিয়ে তৈরি বলে এবং প্রচণ্ড তাপ এবং প্রচণ্ড চাপের জন্য কার্বন থেকে এখানে হিরে তৈরি হয়েছে বলে মনে করা হচ্ছে। এবং আমাদের যে পেন্সিল ইউজ করি তার যে গ্রাফাইট সেটিও কিন্তু কার্বন, কিন্তু তার একটি অন্য রূপভেদ হচ্ছে diamond, যেটি এই গ্রহে পাওয়া যায় বলে মনে করা হচ্ছে। এবং এই যে গ্রহ, এটি সম্পর্কে আরও ভবিষ্যতে গবেষণা বা তথ্যের বা রিসার্চের মাধ্যমে আমরা
আরও নতুন নতুন তথ্য জানতে পারবো বলে মনে করি। এবং বর্তমানে অত দূরের ওই গ্রহে আমাদের যাওয়ার কোনো প্রযুক্তি না থাকলেও আশা করা যায় কয়েকশো বছর পরে আমাদের হাতে সেই টেকনোলজি চলে আসতেও পারে। তো আজকের ভিডিও শেষ করব একটি প্রশ্ন দিয়ে, সেটি হচ্ছে, বলুন তো আমাদের এই সৌরজগতের মধ্যেই এমন একটি প্ল্যানেট রয়েছে যেখানে হীরের বৃষ্টি হয়, কোন সেই প্ল্যানেট? ধন্যবাদ।